নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ মোটামুটি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে মোটামুটি 12:45 একটা মতো। তো আমাদের খাওয়া দাওয়া শুরু করতে হবে। রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি, তো বাবা রান্না করেছে বলে দেখাতে পারিনি। তো আমি বাকি কাজ করছিলাম, ওই যে কাচাকুচি, তো সেই জন্য দেখানো হয়নি তোমাদেরকে। আজকে তো রবিবার, জানোই তোমরা। তো এ দেখো কী কী রান্না হয়েছে সেটাই দেখে নাও। এই দেখো এঁচোড়ের তরকারি হয়েছে, কিন্তু এঁচোড় ছিল না, একটু কাঁঠাল ভাব চলে এসেছিলো, মানে একটু বীজ হয়ে গেছিলো, বাজার থেকে 2-3 দিন আগেই কেনা হয়েছিল। তো এ দেখো ওটাতে আছে মাছ ভাজা, আর এটাতে চিকেন ফ্রাই করে রেখে দিয়েছি, মানে অল্পই আনা হয়েছিল, 350-400 মতো। আর এটাতে আছে কাঁচা মাছের ঝাল, আর এই দিকটাতে আছে চাটনি। তো চিকেনটা ফ্রাই করে রেখে দিয়েছে, কারণ হচ্ছে মেয়ের জন্য আনা হয়েছিল, সবাই খেতে চায় না, তো ফ্রাই করে রাখা হলো, রাত্রেবেলায় করে দেওয়া হবে ওকে, কারণ এখনও মাছ খাবে, আর ওই ফ্রাই থেকেই 2 পিস ও খাবে। আর গ্যাস ট্যাস দেখো মুছে নিয়েছি। তো বরমশাই বলছে তুমি কিপ্টের মতো ওটাকে ফ্রাই করে রাখলে কেন, মানে লাস্টে আমি ওটা ফ্রাই করে রাখলাম। তো আমি বললাম যে মেয়ে তো এখন বলছে মাছ দিয়ে ভাত খাবো, তো সেই জন্যে আমি আর মানে ওই তরকারিটা করলাম না, চিকেনের তরকারিটা। আমি বলছি রাত্রে করে দেবো, তখন আলু দিয়ে করে দেবো, একটু সবারই হয়ে যাবে এরকম, সেই জন্য আমি করলাম। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে একটু এইভাবেই চলতে হয় গো, কিপ্টের কিছু না, কিপ্টেমি করে মানে কি বলবো অতটা কিপ্টে নয়। আর হচ্ছে দুই রকম করে তখন দুই রকম খেতে চায় না, নষ্ট করে, সেই জন্য আমি ভাবলাম যে এখন মাছটা হয়ে যাক, তখন রাত্রেবেলায় করা হবে। আর আমি দেখো ভাত বেড়ে নিচ্ছি, ভাত বেড়ে নেওয়া হয়ে গেছে। এই দেখো সবাই খেতে বসেছি। আর ওর কিন্তু রিতিশার কিন্তু মাছটা দিয়ে খাওয়া হয়ে গেল, দিয়ে আবার চিকেনটা দিয়ে খাচ্ছে। আর আমিও বেড়ে নিয়েছি এদিকে, এবার বসে পড়বো সবাই মিলে। তো রান্না যখন হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নিলাম, বেশি দেরি করলাম না। আর খাওয়া দাওয়ার পরে মোছামুছি শুরু করেছি, দুবার ধরে মুছতে হবে, কারণ মানে মাছ টাছ মাংস টাংস রিতিশা ফেলে টেলে এবার তেল তেলে হয়ে গেছে। আর ওই কাঁচা মাছটা করলে একটু রিচ করে করতে হয়, মানে রিচ করেই করে আমাদের বাড়িতে সবাই, ওটা দিয়ে খেতে চায় মশলাটা গ্রেভিটা দিয়ে, তো সেই জন্য রিচ করে করা হয়েছিল। তো সেটাতেও তেল মশলা অনেক ছিল, তো তেল তেলে হয়ে গেছে একবারে মেঝেটা। তো ভালো করে আমি মুছে নিচ্ছি, আর এইভাবে মুছতে একটু কষ্টই হয়, তবুও মুছে নিই। আর দেখো মোছা হয়ে গেছে, এবার আমি বাসন কটা ধুয়ে নেব। আর আগেই সবগুলো ধোয়া হয়ে গেছিলো, অল্প অল্প ভাত তরকারি আছে, তো যা আছে আছে। রাত্রেবেলা দেখি রুটি টুটি করতে হবে, যদিও আমি বেশিরভাগ রবিবারে একবেলাই চাল দিয়ে দিই, কিন্তু আজকে দেওয়া হয়নি, আজকে ভাবলাম যে রাত্রে করব, তো সেই জন্য দেখি রুটি না ভাত হচ্ছে রাত্রে, রাত্রের কথা রাত্রে হবে। তো আমি ধুয়ে নিই।
আর এই গরমে চুলটা ছাড়া আছে, এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছে জানো, কি আর বলবো। আর এই দুপুরবেলাতেই কারেন্ট চলে যাবে, না তো কিছু হবে। রাত্রেবেলাতেও 2 ঘন্টা 1 ঘন্টা ধরে কারেন্ট থাকছে না, আর দিনের বেলাতেও তাই হচ্ছে। কি প্রবলেম বলো তো? শীতকাল ছিল কোনো কিছু কারেন্টের প্রবলেম ছিল না, কিন্তু এই গ্রীষ্মকাল যেই এলো আমাদের গ্রামে এত কারেন্টের প্রবলেম, মানে যখনই ঘুমোতে যাব বা শুতে যাব তখনই কারেন্ট চলে যায়। তো বিকেল হয়ে গেছে, বিকেলে শুয়েছিলাম একটু, তারপর উঠে টুটে এই যে ঝাড় টাড় দিচ্ছি। তো এই জায়গাটায় ভাবছি এই জল ভরে রেখেছি দেখতে পাচ্ছ বালতিতে, আমি ভাবছি যে একটু জল দিয়ে উঠোনটা ধুয়ে দেবো, তাহলে একটু গরম ভাবটা বেরিয়ে যাবে। তো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওপরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিচ্ছি এখন। তো চুলটা আঁচড়িয়ে গুটিয়ে নিয়ে মেয়েকেও চুল বেঁধে দিয়েছি। আর আজকে ওর ব্যায়াম ক্লাস অফ, রবিবার জানো তো, সেই জন্যে ও এখানে ক্যামেরা করছে আর আমি ঝাড় দিচ্ছি। আর বরমশাই গিয়েছে দোকান, ওকে একটা আবদার করেছি হচ্ছে থামস আপ নিয়ে এসো। তো বলছে তোমার খাওয়া উচিত না, তবুও আমি বলেছি যে না খাবো একটু, মানে খেতে ইচ্ছে করছে কদিন থেকে, তো আজকে একটু খাবো, বেশি খাবো না, 1 কাপ মতো খাবো তাই বলেছি, 1 কাপ আমার জন্য বরাদ্দ। তো ও আনতে গেছে, আর হচ্ছে সর্ষের তেল ছিল না, সেটাও নিয়ে আসবে, যা টুকিটাকি বাকি ছিল বিস্কুট টিস্কুট ওগুলোও নিয়ে আসবে। তো গেছে, এখন কখন আসে দেখি। আমি বলেছি উঠোন ধুতে ধুতে আমার গরম লাগবে প্রচুর, তো তারপর তখন আমি খাবো, কিন্তু তাড়াতাড়ি আসবে, গল্প করতে থাকবে না। তো আমি যে ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, অনেকটাই ধোয়া হয়ে গেছে, ওইদিকটাও ধুয়ে নিই। তো গরম ভাপ একটা বেরোচ্ছে উঠোন থেকে, যখনই জলটা দিচ্ছি না তখনই একটা গরম ভাপ বেরোচ্ছে। আর এইভাবে ধুয়ে নিলে পরিষ্কারও হয়ে যায়, মানে কি বলবো, 10-15 দিন আগে ধুয়েছিলাম, তো প্রতিদিন ধোয়া হয় না জানো তোমরা, মাঝে মধ্যে ধুই। এদিকে চলে এসছে ও ব্যাগ নিয়ে, আর আমারও ধোয়া প্রায় শেষ। তো এবার আমি খেয়ে নেবো। আর থামস আপ আনলে না আমি লোভ সামলাতে পারি না জানো তো, থামস আপ এত ভালো লাগে আমার, মাজা ফ্রুটি এগুলো খেতে পারি না আমি বেশি, তো এগুলো মানে থামস আপগুলো বেশি খাই। তো দেখো ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেল বেশ, এই দিকটাও ধুয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি খাবো যেটা বললাম সেটা। আর ওই দিকটা বাইরের দিকটাতেও পাশের বাড়ির মামা ধুয়েছে বাইরেটা, আর আমি এখানটা পর্যন্ত ধুলাম। তো চলো দেখতে থাকো, এই যে আমি ঢেলে নিয়েছি, এক্ষুনি ঢাললাম। আর মেয়ে খেলো, বাবা খেলো, সবাই খেলো একটু একটু করে। আমি 1 কাপ নিয়েছি, আর মেয়েকে এর থেকেও একটু কম দিয়েছি, কারণ ও একটা মানে ফ্রিজে ছিল ফ্রুটি ভরা, তো সেটা খেয়েছে, ওকে একটু কম দিলাম। তো সেই জন্যে আমি ওকে দেখে হাসছি, আর ও আমার দিকে তাকিয়ে আছে, মানে রাগ হয়েছে তাই জন্য ওকে কম দেওয়া হয়েছে বলে। তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে জেলে এই যে মুড়ি খেতে এসছি। ওর পাশের বাড়ির কাকিমা ঘুগনি দিয়েছিল সকালে একটু, হ্যাঁ, তো সেটাই খাওয়া হয়নি, ফ্রিজে ভরা ছিল, সেটা দিয়েই মুড়ি মাখিয়ে খাচ্ছি।
পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনার পর এই যে আমি রুটি করব, তো আটা মাখানো আছে, আর এদিকে আলুর তরকারি করব। আর চিকেনটা রিতিশার জন্যই হবে, কেউ বললো চিকেন খাবে না, আমি বলছি না যে পছন্দ করে না, তো এটা শুধু জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে করে নেব। আর 2-3টে টমেটো দিয়েছি, একটু টকটক ভাবটা আসবে, আর চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি টকটক সবই হবে। তো এই যখন নেড়ে চেড়ে ফুটতে দিয়ে দিলাম মশলা ছাড়া। আর ওটা হতে হতে তরকারি হতে হতে আমি রুটি কটাও করে নিয়েছি, গুনে গুনে একদম 7টা রুটি করেছি ওদের জন্য। আর আমার অল্প একটু ভাত আছে, আমি তরকারি টরকারি দিয়ে, দিনের তরকারি আছে এই তরকারি দিয়ে খেয়ে নেবো, আমার অত কিছু লাগে না। তো বাড়ির বউ বুঝতেই পারছো, যা বেঁচে থাকবে তাই দিয়েই খেয়ে নিই, অত ই নেই যে এটাই লাগবে সেটাই লাগবে, তার কোনো মানে নেই। তো হয়ে গেছে আমার তরকারিটা, এবার গ্যাস অফ করে দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, রাত্রের খাবার রেডি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবে কমেন্টে, আর সবাই পাশে থেকো, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.